এই আসসালামু আলাইকুম, তো welcome back my another blog. আমরা এখন আসছিলাম নরসিংদী। তো নরসিংদী আইসা বড় একটা প্রতারণার হাত থেকে বাইচে গেছি। যাক আলহামদুলিল্লাহ। বিষয়টা যেতে যেতে বলি।
তাই নিল না, তাই নিয়েও কিনে নাই, নাম তাই নেন নাই ক্লিপের মধ্যে,
আচ্ছা
ক্লিপের নাম মধ্যে তাই।
পুরা আমরা যারা ফোন কিনি, যারা আইফোন ইউজার আছি, এতগুলো টাকা দিয়া একটা ফোন কিনবো কিন্তু আমরা তা থ্রি টুলসে চেক করব না, এটা কখনোই হয় না। খুবই ভালো লাগতেছে, একটা ফ্রড থেকে বাইসে গেছি। আইফোন 15 প্রো ম্যাক্স মধ্যে ছিল 98 ব্যাটারি হেলথ। কিছুই দেখলাম সব কিছুই ঠিক ছিল, ফোনটা খুবই ফ্রেশ। এই জায়গাটা সবসময় জাম থাকে, এই মোড়ের জামগুলো শেষই হয় না কখনো। আচ্ছা, যা বলতেছিলাম, আমরা খুব অনেস্টলি ওনার সাথে কথা বললাম, তো উনি বলল যে সবই ঠিক আছে। আসলে বিষয়টা আমি জানি না উনিও জানে কি না। আমি যখন বাসা থেকে আসার সময় আমার মনে ছিল না, আমি বলছিলাম যে ল্যাপটপ নিয়ে আসবো, তো সুমন আমাকে মনে করাই দিছিল যে ল্যাপটপটা নিয়ে নিও, তাতে ল্যাপটপটা নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ প্রতারণার হাত থেকে বাঁচলাম। তো সবাই যারাই আইফোন কিনবেন একটু থ্রি টুলস চেক করে নেবেন। যা বলতেছিলাম, ওনার মোবাইলে ছিল 98%, আর যখন আমি থ্রি টুলসে চেক দিলাম, থ্রি টুলসে শো করতেছে 88%, 10% ব্যবধান, বুস্ট ছাড়া এটা আর কি। তো আমরা এখন আবার মাধবদী ফিরে যাচ্ছি। তো মাধবদী যেই ফোনটা দেখছিলাম, এখন ওইটা গিয়ে থ্রি টুলসে চেক দিব। এই আসলে রিক্সাওয়ালাকে কোনো আন্দাজ জ্ঞান নাই।